আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আপনাদের দেখানোর জন্য ভিডিও বানাইতেছি। আজকে দুপুরে কি রান্না করব দেখেন। এখানে হচ্ছে সেটলা মাছ, ছোট ছোট মাছের শাক, এখানে হচ্ছে মুরগির ঠ্যাং, ডানা, পুস্তি, আর এখানে টমেটো, আর সাথে আছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে আছে আলু, সিম। সিম দিয়ে রান্না করবো, মাছের শাক দিয়ে আর টমেটো দিয়ে রান্না করবো, সাইফলা মাছ দিয়ে। তো আলু আমি দু ধরনের কাটতে রেখেছি, পোস্তর মধ্যে দেবো কয়েকটা। তো এখন আমি রান্নাঘরে চলে গেলাম। কড়াই দুই দিক দিয়ে আমি তরকারি বসাইতেছি, আর এক দিক দিয়ে ভাজি। তো ভাজির জন্য কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিতেছি, আর রসুন দিয়ে দিব। পেঁয়াজ রসুন একসাথে ভেজে নেবো। তো গ্রামের চুলায় বসাইছি, মাটির চুলায়, তো একটু ধোয়া হইতেছে বা আপনাদের কাছে দেখতে খারাপ লাগতেছে। ওইদিকে আমি তরকারিগুলো একসাথে বসাইমু আর এক মুখে চুলার মধ্যে ভাত বসাইমু। আসলে সংসারে কাজ করতে করতে এমন অবস্থা হয়েছে, তারপরে সময় দেরিতে হয়ে গেছে আর কি। এ কারণে আমি তিন দিক দিয়ে তরকারি আরেক দিক দিয়ে ভাত বসাইয়া দুপুর রান্না শুরু করছি। আপনার 1টা 10-এ আগুন ধরাইছি, 1টা 45-এ সারা নিয়েছি। যেহেতু তিন দিক দিয়ে তিন তরকারি বসাইছি, এক দিক দিয়ে ভাত একসাথেই হয়ে গেছে। আমার আর এত প্যারা না, কিন্তু আমার হাজব্যান্ড এসে 2টা বাজে, আমার হাজব্যান্ড আসার আগেই আমি রান্না করে নিছি। তো এখন আমি পেঁয়াজ লাল হয়ে গেছে, পানি দিয়ে দিছি, মরিচ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিছি, এখন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছি, এখন লবণ দিয়ে দিব, দিয়ে তরকারিটা আমি বলক আসার জন্য রেখে দিব। তো লাড়া দিলাম, লাড়া দিয়ে এখন ঢাকনাটা রেখে দিলাম। আসলে চালি তুলছিলাম, হাতে কালি লেগে রয়েছে, কিছু মনে করবেন না। এই দিক দিয়ে ওই তরকারির পেঁয়াজটা লাল হয়ে গেছে, সিমের তরকারি। তো আমি পানি দিয়ে দিলাম, এখন মশলা দিয়ে দিতেছি। তো বাজার থেকে মরিচটা আনছে, মরিচটা প্রচুর পরিমাণে লাল। তো দেখেন কালারটা একদম কড়া হয়ে গেছে, মরিচ কিন্তু কমিয়ে দিয়েছি, কালার হয়ে গেছে বেশি। তো হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, এখন লবণ দিয়ে দেবো, দিয়ে ডাইখা দিব। ডাইখা দেওয়ার পরে লবণটা দিয়ে লাড়া দিব, লাড়া দিয়ে রাখা দিব, দিয়া বলক আসার জন্য আমি একটু ইয়ে করবো। তো বলকটা আইলে মাছটা দিয়ে দিব, দিয়া তারপরে সিমগুলো দিয়ে দেবো বলক আসলে। তখন আমি লাড়া দিয়ে দিছি, এখন ডাইখা দিব, এই যে ডাইখা দিলাম। এখন এই তরকারিটা বলক এসে পড়ছে, এখন এটার মধ্যে মাছটা দিয়ে আমি টমেটোর তরকারিটা বসাবো। মাছটা এখন আমি দিয়ে নিতেছি, যে মাছ দিয়ে দিলাম, কারণ ছোটো ছোটো সাইপলা মাছ দিয়ে আমার হাজব্যান্ড বলছে টমেটো রান্না করার জন্য, তো আমি টমেটো রান্না করতেছি আলু দিয়ে। তো এই তরকারিটাতে আমি মাছটা দিয়ে দিতেছি, একসাথে বলক আসুক।
তো দেখেন এটা মাছটা নিয়ে বলক এসে পড়ছে।
খাইলে খাইলে বালা
এখন আমি ওই যে লম্বা করে আলুগুলো রাখছি, এগুলো দিয়ে দেবো টমেটোতে, আর গোল গোল দিয়ে এটা দেবো পোস্ত ভাজিতে।
ভালো হয়ে গেছে।
আসলে আমি টমেটোগুলার মধ্যে আলুটা একটু লম্বা লম্বা করে দিছি, কারণ সবসময় তো সবারই কাটা দিই, এখন লম্বা করে দিলাম।
নাই নাই নাই, এখানে যা, ওই পিছনে দিয়ে যা। জয়া
তো যার যেমনি ইচ্ছা হয় সেমনি রান্না করতে পারবেন। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই প্লিজ দয়া করে বলি ফুল ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দিবেন।
ওরে বদের বাছুর, বদের বাছুর, মিষ্টি কেন বাচ্চা
ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে সেটাও আপনারা জানাইতে পারেন।
বড় মানুষ হইবি, শুয়োরের বাচ্চা, বাচ্চা
পোস্তের জন্য আমি আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে দিছি, ভাজার জন্য হাল গোটা তেজপাতা। আর এই দিক দিয়ে সিমের তরকারিটা বলক হয়েছে, আমি সিমগুলো ডাইলা দিছি। সিমগুলা আলুওয়ালা সিম, খাইতে অনেক ভালো লাগছে।
দাও দাও।
তো এদিক দিয়ে আমি তিনটা টমেটো টুকরা দিয়ে দিছি, এখন আলুগুলা দিয়ে দিতেছি, এগুলো বাইজা তারপরে মশলা দিব। তো দেখেন আমি আলুগুলা দিয়ে দিছি, এখন আমি লাইরা নিব ভালো কইরা। লাইরা তারপরে আমি মশলা দিয়ে দিব। তো আমি পানি দিয়া মশলাগুলো দেওয়া শুরু করলাম। তো মরিচগুলো দিয়েছি, হলুদ দিতেছি। হলুদ দেওয়ার পরে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তো ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিতেছি। লবণটা দেওয়ার পরে আমি লাইরা সাইরা নিতেছি। লাড়ার পরে তারপরে পোস্তগুলো একসাথে দিয়ে আমি ডাইখা দিব, যাতে আমি পোস্তগুলোর আগে ভাপ দিয়ে রাখছিলাম, কারণ যেহেতু পাকিস্তানি মুরগির পোস্ত ঠ্যাং এগুলো তো শক্ত হইবই, এই কারণে আগে থেকে আমি ভাপ দিয়ে রাখছিলাম যাতে নরম হয়। তো এগুলো দেখেন, যারা খান তো খান, যারা না খান তো একবার খায় দেখবেন ভাল লাগবে। এভাবে ভাজি করলে আসলে ভাল লাগে। তো আমি এভাবে ভাজি করলে আমার পরিবারের মধ্যে সবাই খায় কম বেশ। দেখেন এদিক দিয়ে টমেটোর তরকারি বলক এসে পড়ছে, নাড়া দিতেছি। আলুটা সিদ্ধ হইলেই আমি তরকারিটাতে ধনিয়া পাতা দিয়ে দিব। তো দেখেন তিন তরকারি আজকে বলক এসে পড়ছে, দুমার ছুরি সব কিছু দেখা যাচ্ছে না। তো আমি এখন তরকারিতে কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচ দিতে মনে ছিল না।
হ্যাঁ, আগে মুখটা মুছো
আর সিমের তরকারিতে বলক কি আসে না, বলক আসলে তারপরে কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো আমার তরকারিগুলো টমেটো তরকারিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন টমেটো তরকারিটা লাড়া দিয়ে আমি তরকারিটা লামাই নিব। আর সিমের তরকারিটা হলে তারপর লামাম। তো আমার সিমের তরকারি হয়ে গেছে, দুটো তরকারি আমি লামাই নিতেছি।
বাচ্চা।
দেখেন আমার সিমের তরকারিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার রান্না প্রায় শেষ, তখন দুপুরে খাওয়ার জন্য রেডি হমু।
বল পারলে একটা আসার তুমি ফালা ফালা তুমি কোথায়
তো দেখেন আমার বাজিও প্রায় হয়ে গেছে। তো বাজিটা হওয়ার পরে আমি এখন সমস্ত কিছু লামাইয়া মুছা মাছা দেখেন রেডি করে নিছি।
আরে না এখানে কেলা কুত্তা কুত্তা কামারবো।
এই যে বাজিটা, এটা হচ্ছে সিমের তরকারি, আর এটা হচ্ছে টমেটোর তরকারি।
হিয়াল আছে, হিয়াল হিয়াল হিয়াল।
তো দেখেন আমার রান্না শেষ, প্রায় কমপ্লিট।
যা।
আমার তরকারিগুলা একটাতে একটা মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার ননদ, ননদের জামাই, আমার হাজবেন্ড যারা যারা খেয়েছেন তারা সবাই বলছেন না তরকারিটা মজাই হয়েছে, আলহামদুলিল্লাহ। তো একটা কথা জানেন, আমি নিজের বাড়িতে এমনি রান্না করি, কিন্তু আমার আপুর বাড়িতে গেলে এমনি রান্না করতে পারি না, আমি যেন ভুলে যাই সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাগুলো কেমন হয় সেটা আপনারা আমার জানাইবেন, আর আমার ভিডিওগুলো সবাই দেখবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুদা।